হ্যালো গাইস, এখানে মাছ মারা হচ্ছে, সবাই দেখুন। সাপ না না মাছ আল্লাহ জানে।
ইয়া
মাছই হবে।
কুচে সাপ আছে,
কুচা রাখে রাখে না, ইয়ে করে দেবো, নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো,
কুচে সাপ কিন্তু
অনেক দিয়ে দেন। ওই হিন্দু আছে না
কিছু হবে না, নিয়ে চলে এসো।
না না ছাড়িস না।
কুচে খাওয়ার লোক আছে।
আব্বু, ওই ভাড়া দিয়ে আসছে,
এই এটা কি কুইসা না আসলে বলছি
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে
কুচি এত বড় হয়।
আরে এটা খুলে সাপ
ইয়ে শোনো, থাক অল্প থাক,
ওই যে অনেক দিয়ে দেন।
পাকা করতে তো ভাই
কুচার ভিতর তুলে নিয়ে চলে এসো, তাহলে কুচে কামড়ায় না,
আরে এত কষ্ট করে সাপ পাইছে,
দেখ খাবার লোক আছে।
সাপ নাকি বুঝছে না।
আমার পাশে সে চলে।
হ্যাঁ, আমার তো কোনো কিছু করেছে না, আমার আমার
এই সব খুলো, মানে খুলো মানে জাল থেকে খুলো।
আমার ধরতে মন চাচ্ছে।
সব গ্যাস আছে ভাই,
পিএস বেঁধে আসছে,
খালি ঘুরেছে যাবে।
হ্যাঁ
অত দূরে গেলে মাছ দেখতে পাবে।
ওই ওই সাইডে এই সাইডে তুলো, আর এই সাইডে
এই হ্যাঁ হ্যাঁ এই রকম হ্যাঁ
ভিতরে ধরো, ভিতরে ধরো, ভিতরে
তুমি তোমার প্লাস প্লাস দিয়ে মনে হয় মুখটা বাইর করো।
এখন হবে।
আর কি আমার পায়ের নিচে
ঘাস ঘাস ভিতর
ওই আমার কাছে চাটা খাইতে আসে না, এরা খায় কুচে।
কিন্তু আবার সাপও খায়।
চুপ করতো
পাকা পিছিয়ে আবার হয় নাকি? তুই কাম দিবি না? আরে মরে গেছে তুমি আর কি।
এ মরে গেছে সে অনেকদিন আগেই। মানে ওই প্রথমে ভাবেছে কি আমি মাছের স্বর্গে চলে যাচ্ছি, পরে যখন খাওয়া উইও কোনো জায়গা থেকে আর যাইতে পারছে না, হ্যাঁ তখন আমি বুঝতে পারছি আমি তো বিপদে পড়ে গেছি, খাওয়া দাওয়া আমি লোড হয়ে এবং আটকে পড়ে গেছি। তখন সে জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে মরে গেছে।
খাইবে কন্দি
নিয়ে নিয়ে এসো, উপরে তুলে নিয়ে চলে এসো।
কি পাইছো?
কুচে দেখি কেমন দেখতে আসো।
মনে হচ্ছে তুমি রান্না করবে।
এই যে এরা খাই
হ্যাঁ,
আব্বু, অনেক দিবে। এ মাছ সব মরে ভূত হয়ে গেছে।
কো
এই মাছ তুমি বটি দিয়ে কিভাবে কুটবে নি গো?
এটা তোলা হয়নি স্যার।
হয় একেবারে গেছে।
হ্যাঁ, আজকে মাছ ইয়া করা যাবে না।
আজকে খায়ও না শোনা এই মাছ, এই মাছ খেলে ডায়রিয়া নিশ্চিত।
বড় বড় যে মাছ পাইছিল ওরকম।
না,
না না, কুচা খাইলেও তাজা খায়, মোরা কুচা খায় না।
তুমি কি তুমি কি লড়ি লিয়ে যাচ্ছ? এটা দিয়ে
এই সবের কারণে তো গ্যাস হয় মরে গেছে।
এই জন্য লেগে আছে।
ও
ছোট বড় মেজো সেজো
বাদ দেন।
এগুলো জীবনে পানির মধ্যেও পাওয়া যায় না, দেখছো কি পরিমাণ পরিবেশ দূষণ।
ওই যে শামুক ওই একটা, ওই যে শামুক উঠে যাচ্ছে।
সবই মরে গেছে, মাছ তো একটাও পাবে না,
পলিথিন হলিথিন সব সেরে উঠে গেছে,
একটা শুধু বাইজে আছে, আমি দেখছিলাম নড়িচ্ছে।
দাঁড়া, এ বাবা, এটা
কইছে
এমনি মরে গেছে।
ও বিখ্যাত, তুমি খায়
কইছে কইছে
এখানে কুখ্যাত।
দেয়া ফাঁকো
ডিম নাকি সাপ কিছুই তো বুঝতে পারছি না।
মরে গেছে।
পাকা কইছে।
কি সাপ
ও মরে গেছে, পচে গেছে।
সাপ
এটা সাপ কি আসলে?
না রে, কুচে সাপ,
না না, কুচা
কুচে কুচে,
কুচে সাপ
কইছে সাপ না?
হ্যাঁ
হ্যাঁ কুচা,
এই ইয়া মাছের মতো তো, পিরানি মাছ,
বাই মাথার মতো
মাই মাছের মতো।
বাই মাছের মতো তো।
পাই আছে।
কুচে।
এই এরা দিবি নাকি বিশ্বাস?
কিন্তু এটা এটা তাজা খায়, মানে তাজা খায়, মরে গেছে যে।
ডাইরেক্ট তাহলে এখন নক করা লাগবে যে তোমার জন্য একটা কুচে পাইছি লাও, যাও, আরে ভালো হবে।
তাকে মাছ কি করবো? মাছ ফেলা দেবো না নিয়ে যাবো কোন?
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, এগুলো মরা সব একটা মধ্যে।
এই মা ফেলে দিবে, তুমি নিবে না?
না মরে গেছে।
সব মরা।
দাও, ওই ফেলে দাও, ফেলে দাও, নাহলে তোমার এই দোকানের
বিলাই খাবে নি, বিলাই খাবে নি,
হ্যাঁ না,
এটা এটা
আরে
বিড়াল খাবে না, না
বিলাই খাবে নি,
খাবে না,
না না, বিড়ালও খায় না এগুলা।
খাই না, কোথায় করে
ফেলে দাও, ফেলে দাও, ইয়া মিরাজ ফেলে দাও। এই হ্যাঁ গন্ধ
পানি ফেলা দিয়ে উপরে না গন্ধ হবে।
আর ওকে ওটা আমি জীবন
মানে একবার ডাইরেক্ট একসাথে ফেলে দাও,
পয়সা না বেলা পানি ফেলে আবার
পানি তো যাবি কোন সময়?
পয়সা না ওই উড়ে চলে যাবে।
মাছে খাইলো।
দিয়ে কাম তো সারলো।
ভাসিচ্ছে।
মেয়ে আছে।
এ কোনো ছোট বাচ্চা যদি আবার
এইখানে কোনো তাজা মাছ আছে বলে মনে হচ্ছে না, তুলতে দিতে গেছে।
যাই হোক, হ্যালো গাইস। আরে এগুলো নিয়ে যাও না মিরাজ, আমার মনে হয় এগুলো খাইলেও ডায়রিয়া হয়ে যাবে, নিশ্চিত থাকো। মারতে পারে মানে যাক।
না, মাছগুলা আগে তোলা লাগবে সকাল।
হ্যাঁ সকালে তুমি ভুল করছো।
সকালে দিলে দুপুরে তুলতে হয়।
মানে তবে আটকাইছে কত মাছ দেখছো, প্রচুর, মানে ছোট বড় পোনা।
এর মধ্যে আপনার প্রথম দিন অনেক কাজ করেছে।
বন্ধুরা রাতে সব মাছ মারা দেখলাম, কিন্তু দুঃখজনক কি না না দুঃখজনক যে দেরিতে জাল থেকে মাছ তোলার জন্য জোলা থেকে মাছগুলো সব পচে গেছে, আর সঙ্গে একটা কুচে সাপও বা কুচে কি যেন বলে
লাইনটা হবে আমাদের কত
ছোট সাপি।
দেওয়া যাবে না,
আটকা পড়ার কারণে মাছ খাওয়ার রুচিও
পরিষ্কার হলে জাল কাটতে।
দেওয়া লাগবে তাজা মাছ, এগুলো দিও না।
নিভে গেছে। যাই হোক, আমরা বলে দিচ্ছি যে ওই মাছ খাইলে ডায়রিয়া হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চাঁদ মামাকে দেখাই দিই।
মাছ দেখাচ্ছেন ভাই?